আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নিয়ে অঘটন আজকে একটা ঘটেই যাবে মনে হচ্ছে। কেননা এদিকে গণ অধিকার পরিষদের রাশেদ প্রধান উপদেষ্টাকে দোষাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে, বলছে ওসব এনসিপির এসব মঞ্চ টঞ্চ করে এসব বিক্ষোভ সমাবেশ সমাবেশ শেষ করে কোনো লাভ নেই, যতক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত না নেবেন। এসব ভেবেচিন্তে হয়তো বা ওরা কালকে রাতেই যমুনা ভবনের অতিথিশালা যমুনা ভবনের দিকে অংশগ্রহণ করেছে এবং সেখানে যে অবস্থান কর্মসূচি নিয়েছে এবং তারা শক্ত ভূমিকা বা শক্ত অবস্থানে গিয়েছে। পাশাপাশি বা বাংলাদেশের জামাত ইসলাম বাংলাদেশ তারা সেখানে যে অংশগ্রহণ করেছে, এরপরে দেখলাম আপনার আবরার, হ্যাঁ হুজুর ওই যে সুন্নি, মানে ওরা আর এক কোনপন্থী সুন্নি, মানে মাজারপন্থী সুন্নি না কোনপন্থী সুন্নি, সে আবরার সেখানে এসেছে। তারপরে হেফাজত থাকবে। তারপরে সর্বশেষ হলো বিএনপির মইনু সাহেব, উনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আমরা কেউ নয়, যদি জনগণ এবং সরকার চায় আমাদের কোনো আপত্তি নেই। অর্থাৎ তারাও মৌন সম্মতি জানিয়েছে আওয়ামী লীগের বিষয়ে। এবং বাইতুল মোকাররম মসজিদ থেকে সালাত শেষে, অর্থাৎ জুম্মা সালাত শেষে দেখলাম মিছিল নিয়ে জনগণ ওইদিকে যাচ্ছে। জনগণ বলতে এখানে জামাত শিবির আর এনসিপির লোকজন বলতে হবে, জনগণ বলতে এদেরকেই বলতে হবে, অন্য কোনো তৃতীয় চতুর্থ পক্ষ নাই। এখানে যারা যাচ্ছে তারা জামাত এবং বিএনপির, জামাত এবং এনসিপিরই লোকজন, তারাই ওইদিকে যাচ্ছে। কারণ এনসিপির যখন কোনো লোক হচ্ছে না বা এনসিপি এই ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না বা শোডাউন করতে পারছে না বা তারা জনগণের উপস্থিতি দেখাতে পারছে না, তখন জামাতকে হয়তো বা তারা আতাত করে নিয়ে আসছে। এবং আপনারা জানেন, অনেকে বলে থাকে যে এনসিপি মূলত জামাতেরই বি টিম বা সি টিম, এইরকম যে এনসিপিটা হলো জামাতের বি টিম অথবা সি টিম। কারণ তারা বিএনপির সাথে প্রায় লেগে যায়, কিন্তু জামাতের সাথে কখনো লাগে না। জামাতের সাথে তাদের সুসম্পর্ক, যত আন্দোলন মিছিল মিটিং হয় দেখবেন জামাত আর তারা একত্রিত হয়ে অংশগ্রহণ করে। জামাত তলে তলে কিছু একটা বা কৌশল ফন্দি আঁটছিল, সেজন্য নীতিগতভাবে তাদের থেকে বেশ কিছুদিন দূরেই ছিল। এখন তারা আবার সেই সহাবস্থানে ফিরে এসেছে। এসে এখন দেখছে যে তারপরে স্থানীয় সরকার উপদেষ্টা তো বলেছে যে যুব লীগ এবং স্বেচ্ছাসেবক লীগ এক সপ্তাহ আগে থেকেই নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই কারণেই তারা আনন্দ প্রকাশ করার জন্য, উৎফুল্ল প্রকাশ করার জন্য হয়তোবা গিয়েছে। কারণ তারা তো এখন তো সরকার বলতে বা সরকারের সমস্ত ফাংশন এরাই করে থাকে। সরকার জাস্ট ওই কাঠের পুতুলের মতো সামনে বসে থাকে, আর একটু বিরোধিতা বা একটু বিরোধী মন মানসিকতা তৈরি না করলে কি হয়, তাই ওরা এটা করে থাকে। তো আজকে একটা অঘটন ঘটবে, হয়তো বা আওয়ামী লীগের বিপক্ষেই যাবে সে রায়টা। তারপরেও দোয়া করি যেন এমন কোনো কিছু না ঘটে যাতে করে বাংলাদেশের শান্তি বিনষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।